শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই তোমরা? Srabantir Songsar-এর একটা মিনি ভ্লগে আজ তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো আজকের ভ্লগটা প্রথম বাবুকে নিয়েই শুরু হলো, তো সাথে থেকো তোমরা এবং দেখতে থাকো। আজও সকাল সকাল আমার সাথে উঠে পড়েছে বাবু, তাই ওকে নিয়েই শুরু করলাম দিনটা। যদিও ওকে একটু ব্যস্ত রেখে আমি আমার সব কাজগুলো করে নিয়েছিলাম, নিজে ব্রাশ করা, ড্রেস চেঞ্জ করা, ঠাকুরকে ধূপ দেওয়া, তারপর চলে গেছিলাম বাবুকে ব্রাশ করিয়ে রান্নাঘর পরিষ্কার করতে। জানো তো, আমি যেই কাজগুলো সাধারণত করে থাকি সেগুলোই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি তোমাদের কাছে। এই দেখো না, আমার প্রত্যেকটা ভিডিওতে দেখতে পাবে আমি সেরকম সাজুগুজু করার সময় পাই না। প্রায় সময় দেখেছো চুল এরকম এবড়ো খেবড়ো থাকে, আঁচড়ানোর সময় পাই না। আর এমনভাবেই তোমাদের কাছে ভিডিওতে আসতে হয়, কারণ নিজেকে যদি একটু সাজুগুজু করাতে যাই তাহলে আর হয়তো আমার আর ভিডিও করাও হবে না, নইলে হয়তো সংসার সামলানো হবে না। কারণ এসব করতে করতে আমার বাবুর খাবারের সময় হয়ে যায়। তাই কোনো রকম তাড়াতাড়ি আজকে ওর জন্য দুধ বিস্কিট করে নিয়েছিলাম সকালবেলায়। আমি যতক্ষণ দুধ রেডি করছিলাম ততক্ষণ ও সমানে বলে যাচ্ছে যে ও দুধ বিস্কিট খাবে। আর দেখো আমার আনতে ওর কি অবস্থা, ও ততক্ষণে বসেও গেছে দুধ বিস্কিট খাবার জন্য। আজকে যেহেতু সকালে একসঙ্গে উঠে গেছে আর আগের থেকে কোনো কিছু রেডি করা ছিল না ওর খাবার, তাই এটাই ভেবে নিয়েছিলাম যে হয়তো দুধ বিস্কিট খাইয়ে নেব। আচ্ছা বলে রাখি, এই যে ওকে ফর্মুলা মিল্কটা খাওয়ানো হয় এটা কিন্তু ওকে ডাক্তারই দিয়েছেন। যাই হোক, ও প্রথম প্রথম ব্রেস্ট মিল্ক বেবি থাকলেও পরে ওকে ফর্মুলা মিল্ক দিই, তবে ব্রেস্ট মিল্কটা এখনও বন্ধ করিনি, ও এখনও মাঝে মাঝে ব্রেস্ট মিল্ক খায়, তবে সেটা খুব কম পরিমাণে। তো ওকে খাবার খাইয়ে আমরাও খাবার খেয়ে নিয়েছিলাম এবং রান্নাও চাপিয়ে নিয়েছিলাম। তবে তার মাঝে ওর সাথে একটু টাইম কাটানোটা খুব দরকার হয়ে ওঠে। ও একা একা কতক্ষণ খেলবে, তাই ওর সাথে একটু লুকোচুরি খেলে নিচ্ছিলাম। ওর সাথে খেললে ও খুব খুশি হয়, ওকে নিয়ে যদি পড়ে থাকতে পারো তো ও খুবই ভালো লাগে সেটা, কিন্তু সেটা তো আর সম্ভব হয়ে ওঠে না, আরও বাকি কাজগুলো থাকে ঘরে। ব্রেকফাস্ট করার সময় ভাত চাপিয়ে নিয়েছিলাম, ততক্ষণে দেখছি ভাতটা প্রায় হয়েও গেছে। আর এবার আমি সবজিগুলো কেটে নিচ্ছি, কারণ এবার তাড়াতাড়ি রান্নাটা করতে হবে, আমার অনেক কাজ বাকি আছে এখনও। তো আজ রান্না হবে ভেন্ডির টক, বাঁধাকপির সবজি, ডাল আর একটু পোস্ত। ভেন্ডিগুলো একটু বড় বড় সাইজের কেটে নিয়েছিলাম এবং সেগুলোকে এক সাইডে রেখে পরে আমি বাঁধাকপিটা কাটতে শুরু করে দিই। পুরো বাঁধাকপিটা নিইনি, হাফ কেটেছিলাম, সেই হাফ বাঁধাকপিটাই আবার দুভাগ করে নিয়েছিলাম কাটতে সুবিধার জন্য। তাই একদম চেষ্টা করেছিলাম যতটা সম্ভব সরু সরু করে কাটা যায়, যাতে কড়াইয়ের মধ্যে ভালোভাবে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, সেইভাবে কেটে নিয়েছিলাম। আজকে জানো কারেন্টটা খুব ডিস্টার্ব করছে, এখনও পর্যন্ত তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ কারেন্ট আছে, কিন্তু এরপর আর আমি কোনো ক্লিপ নিতে পারিনি, একদম কারেন্ট ছিল না। কারেন্ট সেই দশটা থেকে গেছে, এসেছে মনে হয় বিকেল পাঁচটার সময়।
সারাদিন কারেন্ট না থাকার কারণে ফোনেও চার্জ ছিল না, তাই কোনো রকম কোনো ভিডিও নিতে পারিনি। তাই আজ সারাদিন আর কী কী কাজ করেছি সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করা হয়ে উঠলো না, তাই যতটা শেয়ার করতে পেরেছি সেটাই করেছি। পাঁচটার সময় যখন কারেন্ট আসে তখন বলল তাড়াতাড়ি তাহলে রুটিটা করে নাও, একটু বাইরে যাব মার্কেট করতে, কিছু কিছু যেগুলো মাসকাবারির জিনিস লাগবে সেগুলো একেবারে নিয়ে চলে আসবো। আর কিছুটা সারাদিন বাড়িতে কারেন্ট না থাকার জন্য বিরক্ত লাগছিলো, তো একটু মুডটা ভালো হবে, তাই তাড়াতাড়ি রুটি করে চলে গেছিলাম মার্কেটের উদ্দেশ্যে। খাবার করতে করতে প্রায় সাতটা সাড়ে সাতটা বেজে যায়, তাই ভাবলাম একেবারে বাবুকে খাইয়েই নিয়ে যাব, কারণ আস্তে আস্তে জানি নটা সাড়ে নটা হয়ে যাবে আর এসে ওর ঘুম পাবে। তাই রুটিটা করে কোনো রকম ওকে খাবার খেতে দিয়ে, আর দেখতেই পাচ্ছ সারাদিন ফ্রেশ হতে পারিনি, কারেন্ট ছিল না বলে ও তো আজ অনেক জ্বালিয়েছে, তাই সারাদিন পরে রুটি করে একেবারে ফ্রেশ হয়ে চলেছিলাম বাজার। আজ আবার আমাদের সন্ধ্যের টিফিনটাও করা হয়নি, কারণ কারেন্টটা পাঁচটার সময় এলো, তারপর আরও দু তিনবার ডিস্টার্ব করেছিল, যার ফলে রান্না করতে অনেক সময় লেগে গেছিলো আর টিফিন কিছু করা হয়নি। তাই কোনো রকম পাঁচ মিনিটে রেডি হয়ে চলে গেছিলাম প্রথমে টিফিন করতে, তারপর এলাম স্মার্ট বাজারে, কিছু কিছু জিনিস ছিল যেগুলো লাগবে এবার, সেগুলোই কিনে নিতে চলে গেছিলাম। আর এখানে এলেই সবার প্রথম ও ট্রলিতে চেপে নেবে, তারপর বলবে ট্রলি থামানো যাবে না, সব সময় চালিয়ে নিয়ে ঘুরে বেড়াও। তাই একটু ওকে নিয়ে নিয়েই বাজার করে নিচ্ছিলাম, যেগুলো দরকার ছিল সেগুলো খুঁজে নিচ্ছিলাম। তো এবার বাড়ি চলে আসি, বাড়ি চলে এসে ওকে ড্রেস ছাড়িয়ে ওকে আগে ঘুম পাড়িয়ে নিই, কারণ ওর ঘুম পেয়ে গেছিলো। আর আমিও ড্রেস ছেড়ে এবার চলে গেছিলাম যে জিনিসগুলো আনা হয়েছে সেগুলো গুছিয়ে রেখে নিতে। সকালে হয়তো রাখলেই পারতাম, যেহেতু অনেক রাত হয়ে গেছিলো, কিন্তু আমি যতটা পারি রাত্রে কাজগুলো গুছিয়ে রাখার চেষ্টা করি, তাহলে সকালে উঠে এতটা চাপ পড়ে যায় না। আমাদের যেহেতু টিফিন করতেই আজ আটটা হয়ে গেছিলো, তাই খাবারটাও আজ লেট করে খাবো ভেবেছি, তাই আগে এইসব কাজগুলো করে নিচ্ছিলাম বাবুকে ঘুম পাড়িয়ে। চলো আজকের মিনি ব্লগটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে সেটাও আমাকে কমেন্টে জানাবে, আমি চেষ্টা করব সেটা শুধরে নেবার। টাটা, গুড নাইট, সবাই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন।